ব্যবসা শুরু করার ক্ষেত্রে যে বিষয়গুলো আপনার প্রথমেই মাথায় রাখতে হবে, এক নম্বর হচ্ছে পুঁজি, দুই নম্বর হচ্ছে ব্যবসার গাইডলাইন। এই দুইটা জিনিস যদি আপনি ঠিক মতো পালন করতে পারেন তাহলে আপনার ব্যবসা কখনোই বন্ধ হবে না। ব্যবসার গাইডলাইন না মেনে হাতে কারি কারি টাকা আসলো আর ব্যবসা শুরু করে দিলেন, তাহলে কিন্তু আপনার ব্যবসা বিগিনিংয়েই ধ্বংস হয়ে যাবে। আরও ছোট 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 কিছু বিষয় আছে, যেমন ধরেন দোকান ভাড়া, কর্মচারীর বেতন, এই সমস্ত জিনিস মাথায় আনতে হবে। তিনটি ব্যবসার আইডিয়া দিব। প্রত্যেকটা ব্যবসায়ী অতি সামান্য পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, আর দোকান ভাড়া, কর্মচারীর বেতনের চিন্তা করতে হবে না, ব্যবসা নিজেই করতে পারবেন। ডিটারজেন্ট প্যাকেজিংয়ের ব্যবসা, এই ব্যবসাটা করতে গেলে পুঁজি বিশ হাজার টাকা নিয়ে যাবেন। আপনাকে প্যাকেজ আকারে পঞ্চাশ কেজির ডিটারজেন্ট পাউডার, একটি সিলার মেশিন আর একটি ওয়েট মেশিন দিবে, সাথে কিছু পাউচ প্যাকেট ফ্রি পাবেন। তবে এই এগুলো শেষ হয়ে গেলে তাদের কাছ থেকে আপনি পাউচ প্যাকেটগুলো কিনে নিয়ে এসে আপনি প্যাকেট করে বাজারে বিক্রি করতে পারবেন। এরপরে যখন আপনার ব্যবসাটা একটু ভালো হবে তখন আপনি নিজস্ব ব্র্যান্ডের এই পাউচ প্যাকেট প্রিন্ট করে আপনি নিজে প্যাকেট করে বাজারে মালগুলা বিক্রি করতে পারবেন। মালগুলা বিক্রি করবেন কোথায়? এই মালগুলা বিক্রি করতে হলে আপনাকে শুরুতে মুদি দোকান নক করতে হবে, সুপার শপ, চেইন শপগুলায় পরে যাবেন। আস্তে আস্তে ব্যবসা যখন গ্রো করবেন সব কিছুই হবে। শুরুটা অন্তত করেন, বেকার থেকে কোনো লাভ নাই। আপনি না খেয়ে থাকলে কেউ আপনাকে খাবার দিবেন না। তাই যে কোনো ব্যবসা শুরু আপনাকে করতে হবে। বের হয়ে যান, দেখেন, ঘোরেন, বোঝেন, অভিজ্ঞতা অর্জন করেন, আপনার কাজে লাগবে। তাহলে এই মালগুলা যখন আপনার শেষ হয়ে যাবে, মালগুলা পাবেন কোথায়? আপনি যেখান থেকে প্রথমে মাল কিনেছিলেন তাদের কাছ থেকে পঞ্চাশ কেজির বস্তা কিনতে পারবেন। আঠারোশো থেকে পাঁচ হাজারের মধ্যে এই মালগুলা পেয়ে যাবেন। আপনি সিলেক্ট করবেন কোন মালগুলা আপনার বাজারে চলবে, কারণ মিডিয়াম সারির মালগুলাই আপনি মুদি দোকানে বিক্রি করতে পারবেন। যেহেতু আপনি নতুন ব্যবসা করবেন, আপনার আগে কেউ না কেউ এই মালগুলা দিয়ে থাকে, তাহলে তাদের সাথে যদি পাল্লা দিয়ে আপনি ব্যবসা করতে চান, তা বাজার মূল্য থেকে অন্তত দশ টাকা কমে বিক্রি করতে হবে, তাহলে আপনার মালগুলা দোকানিরা নিবে। আরও কিছু টেকনিক অ্যাপ্লাই করতে পারেন, যেমন ডজনে একটা ফ্রি, একটা বালতি ফ্রি, একটা বল ফ্রি প্লাস্টিকের, এই জাতীয় জিনিস যদি আপনি ব্যবসার ক্ষেত্রে অ্যাপ্লাই করেন তাহলে আপনি খুব তাড়াতাড়ি বাজার ধরতে পারবেন। মার্কেট না ধরলে কিন্তু ব্যবসা শুরু করে কোনো লাভ নেই। তাছাড়া আপনি যদি গ্রামে থাকেন তাহলে আপনার মালগুলা গ্রাম্য হাটে বিক্রি করতে পারেন। যেহেতু আপনি শুরু করবেন নন ব্র্যান্ডের মালগুলা একটু সময় লাগে বাজার ধরতে। আর যখন আপনার মালের মান একটু ভালো হবে, দেখবেন কাস্টমার আপনাকে খুঁজে মাল নিয়ে যাবে। কাগজের ব্যাগ তৈরির ব্যবসা। কাগজের ব্যাগ তৈরির ব্যবসা করার আগে এই ব্যবসাটা সম্পর্কে কিছু একটা জেনে নেবেন। অনলাইনে বিভিন্ন ভিডিও পাবেন, কিভাবে ব্যবসা করবেন, কোত্থেকে মাল কিনবেন, কিভাবে তৈরি করবেন, কোথায় বিক্রি করবেন, এই সমস্ত সব কিছুই দেওয়া আছে। আর কাগজের ব্যাগগুলা, যেহেতু আমাদের দেশে পলিথিন ব্যাগ নিষিদ্ধ, কাগজের ব্যাগগুলা খুবই রানিং। যেমন আপনি কাপড়ের দোকানে, ফাস্টফুডের দোকানে, এই টাইপের দোকান টার্গেট করে আপনি আপনার মালগুলা তৈরি করবেন। প্রথমে কিছু স্যাম্পল কালেকশন করবেন। যেমন ব্যাগের কিন্তু বিভিন্ন আকার আছে, ছোট, মিডিয়াম, বড়, এই টাইপের ব্যাগ কিছু স্যাম্পল তৈরি করে মার্কেট সার্ভে করেন, কাদের কাছে মালগুলা বিক্রি করা যায়, ওই টাইপের ব্যাগগুলা আপনি তৈরি করবেন। যেমন ইসলামপুর চকবাজারে এই টাইপের মাল আপনি তৈরি করতে পারবেন। প্রথমেই আপনি যদি ম্যানুয়ালভাবে এই ব্যাগগুলো তৈরি করেন, আস্তে আস্তে শুরু করেন। যেমন দশ হাজার টাকা পুঁজি হলেই এই ব্যাগ তৈরির ব্যবসা শুরু করতে পারবেন। ব্যবসাটা রানিং হলে ম্যানুয়াল মেশিন কিনে নেবেন। প্রথমে হাতে তৈরি করেন, এরপরে ম্যানুয়াল মেশিনে। এরপরে যখন দেখলেন না আপনার মালের চাহিদা বাজারে অনেক বেশি, তখন আপনি অটো মেশিন কিনে ব্যবসা করবেন। তখন পুঁজি ইনভেস্ট করবেন আনলিমিটেড, কেউ আপনাকে বাধা দিবে না। আর এই ব্যবসার প্রফিট মার্জিন কিন্তু অনেক ভালো থাকে, তাই এই ব্যবসাটা নিশ্চিন্তে আপনি শুরু করে দিতে পারেন। বাজারের ব্যাগ তৈরির ব্যবসা একটা মজার ব্যবসা। কি দিয়ে তৈরি করবেন আগে কিন্তু জানতে হবে। আর ওই ওই মালগুলা কোথায় পাবেন, যেমন আপনি সিমেন্টের ব্যাগ এবং প্লাস্টিকের ব্যাগ দিয়ে এই বাজারের ব্যাগগুলো তৈরি করবেন। প্রথমে সিমেন্টের ব্যাগ দিয়ে আপনি শুরু করেন। সিমেন্টের ব্যাগগুলো কোথায় পাবেন, যেমন পাটের বস্তা এবং প্লাস্টিকের যে সিমেন্টের ব্যাগগুলো আছে, এই টাইপের ব্যাগগুলার দোকানই আছে আলাদা, বিভিন্ন আড়তের সামনে দোকান আছে, প্রত্যেকটা এরিয়ায় এই টাইপের দোকান আছে। তাদের কাছ থেকে চার টাকা পাঁচ টাকা দরে আপনি সিমেন্টের ব্যাগগুলা কিনে নিয়ে আসবেন। এরপরে একটা সিমেন্টের ব্যাগ দিয়ে আপনি দুইটা বাজারের ব্যাগ তৈরি করতে পারবেন। একটা সিমেন্টের ব্যাগ যদি আপনি পাঁচ টাকায় কিনেন, কাটিংয়ের মজুরি শুরুতে আপনি নিজে কাটিং করবেন, সুইং করবেন আপনি নিজে, এরপরে ব্যাগ তৈরি করেন। ব্যাগের হাতল কিন্তু ওই সিমেন্টের ব্যাগ থেকেই বের করা সম্ভব। আপনি অনলাইনে সার্চ করে দেখে নেবেন এই ব্যাগগুলা কিভাবে তৈরি করে। এরপরে শুরু করেন একটা দুইটা বা দশ বিশটা ব্যাগ তৈরি করে। যদি ব্যাগগুলা ভালো হয়, এবার মার্কেটিং শুরু করেন, কোথায় বিক্রি করবেন। মার্কেটের বিভিন্ন মুদি দোকান, কাঁচা বাজার, এই সমস্ত জায়গায় এই বাজারের ব্যাগগুলো সবচাইতে বেশি বিক্রি হয়। আর তাদেরকে টার্গেট করে আপনার ব্যাগগুলা তৈরি করেন। শুরুতে কম তৈরি করেন, যদি ব্যবসাটা বুঝতে পারেন তখন আপনি যদি নিজে না পারেন তখন লোকবল নিয়োগ দিতে পারবেন। শুরুতেই বেশি লোকবল নিয়োগ দিয়ে ব্যাগ তৈরি করে লস করার চিন্তা করবেন না। শুরুটা আপনি ব্যবসায়িক চিন্তা ভাবনা করবেন, মাথায় রাখেন যে আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে কেউ টাকা দিবে না। আপনার মালগুলা লুক, মালের লুকগুলা যদি ভালো হয়, একটু পরিষ্কার করে আপনি ব্যাগগুলা তৈরি করবেন, দেখবেন কাস্টমার লুফে নিচ্ছে। যে তিনটা ব্যবসার আইডিয়া দিলাম, প্রত্যেকটা ব্যবসায়ী আপনি দোকান ছাড়া করতে পারবেন এবং সামান্য কিছু পুঁজি ইনভেস্ট করেই করতে পারবেন। সাহস রাখতে হবে, সাহস হারালে আপনি সব কিছুই হারাবেন। আর যদি আপনার মনে সাহস থাকে, আপনি পকেটের টাকা না থাকলেও ব্যবসা করতে পারবেন। আর এই ব্যবসা যদি আপনি নাও করেন, অন্য ব্যবসা করেন, আমার এই ভিডিওটি কাজে লাগবে। দেখতে থাকে আপনি যখন আমার এই ভিডিও থেকে কিছু শিখলেন, অন্য ব্যবসায় কাজে লাগাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।